ভিডিও পাড়া দর্শক। চরম হাড্ডাহাড্ডি লড়াই হবে কিন্তু, দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন। শেরে বাংলা ভিডিও পাড়া এবং নাসির এক্সপ্রেস, দেখা যাক কি হয় দর্শক।
ঐতিহ্যবাহী
শেরে বাংলা ভিডিও পাড়া আজম বেরাদার্স, আজম বেরাদার্স এবং নাসির এক্সপ্রেসের মধ্যে কিন্তু তুমুল প্রতিযোগিতা হচ্ছে দর্শক। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে নাসির এক্সপ্রেস, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, আমাদের সাথেই থাকুন। নাসির এক্সপ্রেস এবং শেরে বাংলা ভিডিও পাড়া আজম বেরাদার্স, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, আমার সাথেই থাকুন। দেখা যাক, দেখা যাক, দেখা যাক শেরে বাংলা ভিডিও পাড়া এবং নাসির এক্সপ্রেসের মধ্যে কিন্তু তুমুল প্রতিযোগিতা হচ্ছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে শেরে বাংলা ভিডিও পাড়া, চরম হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে কিন্তু দর্শক। আর দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। পাবনার কিন্তু একটি নৌকা শেরে বাংলা ভিডিও পাড়া দর্শক। তো দেখা যাক আসলে শেষ পর্যন্ত কি হতে যাচ্ছে দর্শক। তুমুল প্রতিযোগিতা হচ্ছে কিন্তু নাসির এক্সপ্রেস এবং শেরে বাংলা ভিডিও পাড়ার মধ্যে দর্শক।
পাবনা অনুষ্ঠিত হচ্ছে এই মুহূর্তে কালীগঞ্জের নৌকা বাইচ প্রতিযোগিতায়।
দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, আমাদের সাথেই থাকুন। দেখা যাক কি হয়।
এবং অপর পাশে
শেরে বাংলা ভিডিও পাড়া কিন্তু ধাপে ধাপে এগিয়ে আসছে। দেখা যাক কি হয় দর্শক,
ছাইরা দাও সোনার
দেখা যাক কি হয় দর্শক। শেরে বাংলা ভিডিও পাড়া এবং নাসির এক্সপ্রেস তুমুল হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু দর্শক। দেখা যাক কি হয়,
কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলছে না।
দেখা যাক, দেখা যাক কি হয় দর্শক। চরম হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। পাবনা বনাম সিরাজগঞ্জ তুমুল প্রতিযোগিতা হচ্ছে কিন্তু দর্শক। দেখা যাক কি হয় দর্শক, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, আমাদের সাথেই থাকুন।
সেই হাজার বছরের
দেখা যাক কি হয় দর্শক। অপূর্ব, অতুলনীয়, অসাধারণ একটি নৌকা অনুষ্ঠিত হচ্ছে সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা কালীগঞ্জে দর্শক। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, আমাদের সাথেই থাকুন। দেখা যাক কি হয় দর্শক, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। এবং ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে শেরে বাংলা ভিডিও পাড়া আজম বেরাদার্স, এবং কিছুটা এগিয়ে আছে কিন্তু আজম বেরাদার্স দর্শক। শেরে বাংলা ভিডিও পাড়া আজম বেরাদার্স, তো দেখা যাক কি হয়, দেখা যাক কি হয় দর্শক। ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে শেরে বাংলা ভিডিও পাড়া আজম বেরাদার্স সাথিয়া পাবনা।
বেরিয়ে গেল শেরে বাংলা বিটাপাড়া।
তো দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
শেরে বাংলা বিটাপাড়ার প্রথম মাঝি অর্থাৎ
দেখা যাক কি হয় দর্শক, নাসির এক্সপ্রেস কিন্তু কিছুটা পিছিয়ে পড়েছে।
খালের মাঝিকে বই দেখা যাক কোন নৌকাটি আগে নিশানা উঠাতে পারে,
দেখা যাক কি হয় দর্শক, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
সেটাই দেখার পালা দর্শক।
পাবনার নৌকাই কিন্তু চমক, হ্যাঁ পাবনার নৌকা কিন্তু সব চমক।
নাকি সিরাজগঞ্জ,
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন দর্শক।
হচ্ছে দর্শক
দেখা যাক কোন নৌকাটি নিশানাকে তুলতে পারে। দেখা যাক শেষ পর্যন্ত পাবনা নাকি সিরাজগঞ্জ।
শেরে বাংলা ভিটা পাড়া
দেখা যাক তুমুল প্রতিযোগিতা হচ্ছে কিন্তু দর্শক,
প্রতিযোগিতা চলছে দর্শক,
সেই শেরে বাংলা ভিডিও পাড়া এবং নাসির এক্সপ্রেসের মধ্যে।
নাকি দর্শক,
দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, আমাদের সাথেই থাকুন।
দর্শক দেখা যাক, দেখা যাক
তুমুল প্রতিযোগিতা হচ্ছে, তো দেখা যাক আসলে শেষ পর্যন্ত কি হয়। দেখা যাক কি হয় দর্শক,
এজন্য পানি দিয়ে নৌকা চলছে দর্শক।
দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
হায়,
এই মুহূর্তে কিছুটা পিছিয়ে আছে নাসির এক্সপ্রেস এবং কিছুটা এগিয়ে আছে শেরে বাংলা ভিডিও পাড়া আজম বিরাদার।
ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক।
তো দেখা যাক আসলে শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। সেই হাজার বছর ঐতিহ্য নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা কালীগঞ্জে দ্বিতীয় দিনের নৌকা বাইচ কিন্তু দর্শক, শেরে বাংলা ভিডিও পাড়া এবং নাসির এক্সপ্রেস। এই মুহূর্তে কিছুটা এগিয়ে আছে শেরে বাংলা ভিডিও পাড়া আজম বিরাদার।
ভিডিও করা আবার
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
দেখা যাক শেষ পর্যন্ত ফলাফল
চরম হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে কিন্তু,
দর্শক
চরম হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে কিন্তু দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
দেখতেই থাকুন,
দেখা যাক কিন্তু কেউ কাউকে ছাড় দিচ্ছে না কিন্তু।
কেউ কাউকে ছাড় দেওয়ার পাত্র নয়। দেখা যাক, দেখা যাক
দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক।
অন্য কোটি বিজয় লাভ করে, সেটাই দেখার পালা দর্শক।
তুমুল প্রতিযোগিতা হচ্ছে কিন্তু দর্শক নাসির এক্সপ্রেস এবং শেরে বাংলা ভিডিও পাড়ার মধ্যে।
হাড্ডাহাড্ডি লড়াই,
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন।
দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত ফলাফল কি দাঁড়ায়।
দেখা যাক দর্শক, দেখা যাক কি কি হয় দর্শক, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
প্রতিযোগিতা দর্শক
দেখা যাক কি হয়।
সেই ধাপে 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 এগিয়ে যাচ্ছে কিন্তু
তুমুল প্রতিযোগিতা হচ্ছে কিন্তু দর্শক শেরে বাংলা ভিডিও পাড়া এবং নাসির এক্সপ্রেসের মধ্যে দর্শক।
পানি, হ্যাঁ পানি হচ্ছে নাকি?
দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সেই হাজার বছর ঐতিহ্য নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা কালীগঞ্জে দর্শক।
মধ্যেই
তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন।
ফলাফল কি দাঁড়ায়
দেখা যাক কি হয় দর্শক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, শেষ পর্যন্ত কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন।
দেখা যাক।
তুমুল হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু দর্শক শেরে বাংলা ভিডিও করা এবং নাসির এক্সপ্রেসের মধ্যে।
লাভ করবে
কেউ কিন্তু পথ ছাড়ছে না দর্শক। দেখা যাক কি হয় দর্শক। চরম হাড্ডাহাড্ডি হরিয়েছেন কে?
চরম লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই
এক জায়গা থাকেন, এক জায়গা থাকেন। দেখা যাক কি হয় দর্শক, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন।
দেখা যাক
শেরে বাংলা ভিডিও করা এবং নাসিরের মধ্যে কিন্তু তুমুল প্রতিযোগিতা হচ্ছে দর্শক।
বাংলা নাকি নাসির এক্সপ্রেস।
এই মুহূর্তে কিছুটা এগিয়ে আছে শেরে বাংলা ভিডিও করা আজম ব্রাদার্স।
হাড্ডাহাড্ডি লড়াই দর্শক,
তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
দেখা যাক
আহ দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক।
দর্শক,
চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু।
হায় হায়, শেরে বাংলা নাকি
আহ দেখা যাক কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন।
কে জিতবে?
দেখা যাক কি হয় শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন।
শেষ মুহূর্তের প্রস্তুতি।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক।
নাসির নাকি নাসির নাকি শেরে বাংলা, নাকি শেরে বাংলা,
দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক।
নাসির নাকি শেরে বাংলা,
দেখা যাক কি হয় দর্শক। দেখা যাক, দেখা যাক কি হয় দর্শক। আহ দেখা যাক কি।